আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1x এর নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি ক্যামিকেচ গেমটি। তো চলো দেরি না কইরা এক্ষুনি আমরা ক্যামিকেচ গেমটা খেলে নিই। আর আমরা ফার স্টেক করব 5000 টাকা কইরা, এবং দেখা যাক ভাই 5000 টাকা কইরা 10টা রাউন্ডে আমরা কয়বার জ্যাকপট হিট করতে পারি। আর তোমরা অবশ্যই কাউন্টগুলা নিজেরা করবা, কেমন? তো আমরা প্রথম স্টেকটা করব 1000, পরবর্তীতে করব 2000, দেন হচ্ছে 3000, এরম ভাই 5000 টাকা কইরা 5টি স্টেক করবো টোটাল। আর পরের থেকে আমরা 10, 20, তারপরে 30, 40, 50 পর্যন্ত করবো। তো টোটাল একটা সিরিজের মতো। ওকে, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাইলে বিষয়টা বুঝে যাবা। তো ফার্স্ট আমরা এখন খেলতে যাবো তোমার 1000, 1000 পরে 2000 হইব, কেমন? তো দেখি কি আছে কপাল। ভাই দেখ প্রথম রাউন্ডে বাস দিয়ে দিছে। ওকে, আমরা এটা বাড়ায় 2 গুণ করে দেই, তো জাস্ট 2000। এন্ড দেখো এখন আমাদের টার্গেট থাকবো ডাইরেক্টলি জ্যাকপট হিটের। ভাই নর্মালি কোনো প্লে না, ডাইরেক্ট জ্যাকপট হিটের। তো দেখি ভাই দেখো এখন দিতে হইব কত হাজার, 3000 গাইস। তো বুঝো তাইলে আমার অবস্থা তো কতটা ফাটতেছে এতগুলা টাকা লস দিয়া। ভাই এটা কোনো সাধারণ বিষয় না ভাই, প্রতিটা রাউন্ডে এখন অনেক 2-3 গুণ হয়ে যাইব, বুঝো কিছু? তো যদি জ্যাকপট হিট না করতে পারি তাহলে একদম সব শেষ হয়ে যাবো গাইস, একদম বেজ্জতি হয়ে গয়া মেরা ফাঞ্চার। তো 8x আইসা গেছি অ্যান্ড 10x finally guys. দেখো আমরা কিন্তু 3 নাম্বার রাউন্ডেই 10x hit করে 30,000 নিয়ে নিছি। এটা খুবই ভালো একটা লক্ষণ। ও আরে ভাই আমি ভুলবশত এগিন প্লে করে দিছি। ওকে, এটা কাউন্ট হইব না কিন্তু, হ্যাঁ আমি টেক উইনিং করে নিই, এটা কাউন্ট হইব না। এখন জাস্ট আমরা দিতে হইব। আরে বোকার ঘরের বোকা আমি তো দেওয়া, এখনও আবার রিপ্লেস বেটে ক্লিক করে দিছি। তো এখন 4 বা 4000 টাকা। তো ভাই এখন দেহ কামাল। তো এখন 4000 টাকা করে জ্যাকপটের উদ্দেশ্যে খেলতে হইব, দেয়া যাক কতটুকু করতে পারি। তো আমার টার্গেট কিন্তু ভাই অনেক বেশি, হ্যাঁ 10x hit challenge. তো এটা আমাদের 4 নাম্বার রাউন্ড, ইতিমধ্যে আমরা একবার হিট করে লাইছি। তো এখন 8 না ভাই 8x আইসা হারলাম। ওকে, এটা আমাদের 5 নাম্বারের সর্বশেষ স্টেক, মানে কি বুঝো, এটা আমাদের 5 নাম্বার স্টেক। আর আমরা 4 বারে একবার উইন হইছি, মানে 10x hit করছি। তো গাইজ দেখো 5 বারে একবার। তো যাই হোক আমাদের মোটামুটি ভালোই টাকা রইছে, মানে গেছে, এগুলা বাদ দিলাম। তবে এই পর্যায়ে এসে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা 1xBet account খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো আর ফার্স্ট ডিপোজিটে জিতে নাও 50,000 টাকা পর্যন্ত বোনাস গাইস। তো আমাদের 10,000-এর রাউন্ড শুরু। তো 10,000 টাকা দিয়ে দেখা যাক কি হয়। ভাই 10x হিটের চ্যালেঞ্জ, বুঝছো কিছু? মানে তুমি টেক উইনিং করতে পারবে না, ডাইরেক্ট 10x তোমাকে খেলতে হবে, এটাই হচ্ছে রুলস।
আরে দেহ ভাই কতটা হার্ড আমার জন্য। তো এখন দিতে হইব 20,000 ভাই, এর মা পাগলাটে ভাই রুলস কে বানাইছে। যাই হোক ইন্টারনেট ঘাটাঘাটি করে দেখছি সবাই এমনি খেলে। তো দেহ 20,000 গেছে গা। তো ভাই আমি যদি পাইতাম কন্টেন্ট ক্রিয়েটরের অনেক মাইক দিতাম। ইতিমধ্যে আমার 60,000 লস। এখন যদি আমি 10x hit করতে পারি তাইলে না প্রফিট, নাইলে তো শালা সবই গেছে। তো এখন থেকে ভাই বুঝিয়া শুনিয়া খেলতে হইব, নাইলে বাস খাইতে হইব, এই ছাড়া কিচ্ছু করার নাই আমাগো। তো দেখো ভাই 30,000ও গেল, এখন 40,000 ভাই সাব 40,000 টাকা। তো মনে হয় না ভাই কোনো লাভ হইব আমাগো। যাই হোক আমাদের ভাই হিট করতে যদি পারি একবার 10K তাইলে ভাই সরি মানে 10x hit যদি করতে পারি তাইলে হইব না ভাই। সর্বশেষ ফাইনাল রাউন্ড আমাদের 50,000 টাকা ভাই, আমাদের সব গেল ভাই এই রুলস অনুসরণ কইরা। তবে সমস্যা নাই গাইজ, আমরা কিন্তু ভাই ভয়াবহ হতে পারি যদি ঠান্ডা মাথায় গেমটা প্লে করি। তো ওকে এখন উল্টা খেলমু। তো দেখো আমার অবস্থা এখন কি হইছে। তো যাক একটু রিল্যাক্সে খেলতে হইব। 8x আইসা গেছি, 10x guys, শেষে একটা ম্যাজিক্যাল উইন। তো দেখো অবস্থাটা, লাস্ট টাইমে একটা ম্যাজিক্যাল শট দিলাম গাইস। কখনো কি ভাবছো আমি এমনটা করবো গাইস? মানে কি গাইস, মানে কি, মানেটা কি তোমরাই কও ভাই। 5 লাখ টাকা উইন হয়ে গেলাম জাস্ট ঠান্ডা মাথায় খেলা। তো কে এমন পাগলা গেম আর প্লে করবে আমায় ছাড়া। তো এক্ষুনি ভাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এক্ষুনি সাবস্ক্রাইব করো। তো দেখা হইব খুব শীঘ্রই নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের সকল ভিডিওগুলো এনজয় করো। ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম।